আমি মাছ মারা দিই তো আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণে নিচে কি বাসাই আছে চালনি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আরো বড় করুন আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি না আমরা প্রশ্ন করবো শুধু আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন আর নিয়ে তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনার আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইট কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে ভাইসি রাইসি হুমায়ুন এইট কিটাখরস বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ

হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন আপনাকে আমি লাস্টবার বলে দিচ্ছি সুন্দর করে বল না নাউলগুন প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এইট হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হয় নাই চাচা হয় নাই আমার আর কোনটা লাগতো না রে আবার দুই কেজি চাউল আমার দাঁত ভাঙে

আমরা যদি তোমার দয়ার কি আলতা খে তে মনটা যাও হুমায়ুন এই কিটা বাংলাদেশ না পাকিস্তান আমি আপনার আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে এর জন্য আর কি ফেটো বাদ নাই আমরা বাংলাদেশে লিখ্য কি কর্তা তোমার এগুলা ইয়ে দাও গিরে বাবা যাও আটো হাম নাই